ভারতের গাজীপুরের ল্যান্ডফিলে আগুন, চলছে রাজনৈতিক দোষারোপ। বিষাক্ত ধোঁয়ায় শ্বাসকষ্টের অভিযোগ এলাকাবাসীর। ভারতের দিল্লির গাজীপুর ল্যান্ডফিল সাইটে রবিবার সন্ধ্যায় একটি বিশাল আগুন লেগেছে। এখনও পর্যন্ত আগুন নির্বাপনের চেষ্টা করেছে fire সার্ভিস। সংবাদ সংস্থা এএনআই সোমবার সকালে জানিয়েছে, রাজধানীর এই বিশাল ডাম্পিং গ্রাউন্ডটি এখনও আগুনে ঢেকে রয়েছে। রবিবার সন্ধ্যা ৬টার কাছাকাছি গাজীপুর ল্যান্ডফিলে আগুন লাগে। আগুনের তীব্রতা বেশি হওয়ায় ১০টি দমকল গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। দিল্লি fire সার্ভিসের এসও নরেশ কুমার এএনআইকে জানান, ল্যান্ডফিলে জমে থাকা গ্যাসের কারণে আগুন লেগেছে। প্রচণ্ড উত্তাপের কারণে আগুন নেভানোর কার্যক্রম ব্যাঘাত ঘটছে। এদিকে এলাকার বাসিন্দারা জ্বলন্ত আবর্জনা থেকে নিঃসৃত বিষাক্ত গ্যাস নির্গত হওয়ার অভিযোগ করেছেন। বাসিন্দারা গ্যাসের ঘন মেঘের অভিযোগ করে বলেছেন, এটি বয়স্কদের জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে BJP ও আম আদমি পার্টির মধ্যে রাজনৈতিক উত্তেজনা শুরু হয়েছে। ল্যান্ডফিল সাইট কমানোর এমসিডি নির্বাচনে একটি প্রধান প্রতিশ্রুতি ছিল আম আদমি পার্টির। সেটি পূরণ না করায় BJP দিল্লি সরকারের উদ্দেশ্য করে তির্যক মন্তব্য করেছে। BJP নেতা কপিল মিক্স এক্স হ্যান্ডলে বলেছেন, এই ধোঁয়া কেজরিওয়ালের মিথ্যার মতোই বিষাক্ত। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ২০২২ সালের এমসিডি নির্বাচনের আগে এই ল্যান্ডফিল সাইটটি পরিষ্কার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে তারপর থেকে ল্যান্ডফিলের উচ্চতা বেড়েছে বলে অভিযোগ করেছে BJP.